সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল উৎসব মুখার্জি, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেতা Arko Chakravorty বাংলা টেলিভিশনে এই মুহূর্তে উৎসব নামেই পরিচিত। জগদ্ধাত্রী ধারাবাহিকে ভিলেন চরিত্রে দর্শকদের মন জয় করেছেন তিনি। একাধিক ধারাবাহিকে অভিনয় করলেও উৎসব চরিত্রে সবচেয়ে বেশি খ্যাতি পেয়েছেন। অভিনেতার বাবা টেলিভিশন জগতের একজন পরিচিত লেখক। বাবা লেখক হলেও বাবার সাহায্য নিজের প্রতিভায় ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছেন অর্ক। উৎসব চরিত্রে অভিনয় করতে পেরে ভীষণ লাকি তিনি। সম্প্রতি তিনি জানিয়েছেন তার ইচ্ছা ছিল নায়ক হবেন, কিন্তু খলনায়ক হিসেবে তাকে অভিনয় করতে হচ্ছে। উৎসব চরিত্রটি তাকে অনেক খ্যাতি দিয়েছে। তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই জগদ্ধাত্রী ধারাবাহিকে তার চরিত্রটি ইতি ঘটবে, কারণ সামনেই নাকি সিরিয়ালে মারা যাবে অর্ক, মানে তোমাদের প্রিয় উৎসব মুখার্জি। হ্যাঁ, সামনেই জগদ্ধাত্রী ধারাবাহিকে এরকম টুইস্ট আসছে, কিন্তু একটা কুচক্রী মহল বলছে যে বাস্তবে নাকি উৎসব মারা গেছে। বন্ধুরা, উৎসব বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে, সামনে সিরিয়ালে তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে তাকে পছন্দ করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।